একসাথে টাকা জমাতে খুব অসুবিধা হয়? তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। দেখুন, খুব দারুণ টিপস দু হাজার পঁচিশ নিউ tips আপনার জন্য। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝখানে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন দেখা যাক ভিডিওটা। নমস্কার বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তাদের নিয়ে যারা আজ অব্দি কোনো সেভিংস করে উঠতে পারেনি অথবা যাদের একসাথে মোটা টাকা জমাতে অনেক অসুবিধা হয়। আমি Debdulal Panja, I C I C I Prudential Life Insurance with I C I C I Lombard G I C, code zero one three seven zero six zero seven. Thank you. একসাথে টাকা জমাতে অসুবিধা হয়, তাহলে ভিডিওটা আপনার জন্য। একসাথে টাকা জমাতে যাদের অসুবিধা হয় তাদের কি কি এক্স্যাক্টলি করা উচিত? আপনি যে কোনো মাসেই টাকা জমানো শুরু করতে পারেন, সেটা মাসের এক তারিখ থেকে হতে পারে, জুলাই মাস, আগস্ট, সেপ্টেম্বর, যে কোনো মাসের এক তারিখে এক টাকা, দু তারিখে দু টাকা, মাসের তিন তারিখে জমাবেন তিন টাকা, আর চার তারিখে চার টাকা। এইভাবে দশ তারিখ দশ টাকা, পনেরো তারিখ পনেরো টাকা এবং তিরিশ তারিখ তিরিশ টাকা আপনাকে সেভিং করতে হবে। পারবেন তো? এইভাবে যে মাসে তিরিশ তারিখ রয়েছে সে মাসে আপনার মোট টাকা সেভিং হবে দু হাজার চারশো পঁয়ষট্টি টাকা, এবং যে মাসে একত্রিশা সে মাসে আপনার সেভিং হবে দু হাজার চারশো ছিয়ানব্বই টাকা। এইভাবে পুরো বছরে পুরো বছরে আপনার টোটাল টাকা গিয়ে দাঁড়াবে দুই হাজার উনত্রিশ হাজার পাঁচশো আশি টাকা। উনত্রিশ হাজার পাঁচশো আশি কি তাই তো? হ্যাঁ, আপনিই জমালেন এক বছরে পুরো আপনার সেভিং। এবার এই অ্যামাউন্টটাকে আপনি ইনভেস্ট করুন। কোথায় ইনভেস্ট করবেন সেটা বলবো পরবর্তী ভিডিওতে। এই টোটাল টাকাটাকে আপনি যদি ইনভেস্ট করে দিতে পারেন এবং সেটা যদি একটু লং টার্মের জন্য হয় তাহলে তার বলারই নেই, আপনি লাখপতি হয়ে যেতেও পারেন। তাই আর দেরি নয়, আজ ইনভেস্ট করুন এবং আপনার গড়ে তুলুন সোনালী ভবিষ্যৎ। তাই আর দেরি নয়, আজ ইনভেস্ট করুন এবং এক টাকা থেকে হয়ে যান লাখপতি, গড়ে তুলুন আপনার সোনালী ভবিষ্যৎ। ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.